হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই ভিডিওর থাম্বনেল দেখেই এতক্ষণে বুঝতে পারছেন আজকের ভিডিও ভিডিওতে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, ড্রপ শিপিং কীভাবে সম্পূর্ণ ফ্রিতে শুরু করবেন সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো সম্পূর্ণ ফ্রিতে যদি আপনি ড্রপ শিপিং শুরু করতে চান, যেখানে আপনার এক টাকাও ইনভেস্ট করতে হবে না। ড্রপ শিপিং কি এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, একটু স্ক্রল করে সেই ভিডিওটা দেখে এসে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন ড্রপ শিপিং কি এবং কিভাবে শুরু করতে হবে। তো ড্রপ শিপিং শিপ করার জন্য প্রথমে আপনাকে একটা পণ্য স্টক সাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অনেক ক্ষেত্রে অনেক চেক বক্সে টাকা দিয়ে করতে হয়, আদারওয়াইজ আরও বিডি শপ এই সমস্ত ওয়েব ওয়েবসাইটে আপনাকে আগে একটা এক অ্যামাউন্ট জামানত দিয়ে তারপর অ্যাকাউন্ট খুলতে হয়। কিন্তু আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনারা তৈরি করতে পারেন। তো এজন্য আপনাকে প্রথম চলে যেতে হবে আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। তো আমার এখানে গুগল ক্রোম ব্রাউজারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে এখানে সার্চ বারে গিয়ে লিখতে হবে drop shipping, D R O P, drop. দেখুন drop shipping dot com, B D drop shop, drop shipper, এটাই তাদের মূলত হচ্ছে গিয়ে domain drop shipping dot com dot B D. তো এখানে আমি ক্লিক করে দিলাম লগ ইন করার জন্য। দেখুন আমার এখানে কিন্তু লগ ইন অপশন এসেছে। তো আপনাদের যদি নতুন যারা, তারা আপনারা এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে রেজিস্টার বাটন ক্লিক করার পরে যে ইন্টারফেস আসবে সেখানে আপনার মোবাইল নাম্বার, জিমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি সাবমিট করলে তাদের একজন কাস্টমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে দেবে এবং আপনি তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাই, আমার অ্যাকাউন্ট লগ ইন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। আমার অ্যাকাউন্টটা এখন দুইশো টাকা আছে, আমি যেহেতু উইথড্র নিয়েছি। আমি আপনাদেরকে উইথড্রোর হিস্টোরিটা যদি একটু দেখানোর চেষ্টা করি, list profile, payment, mobile banking, আমি আপনাদেরকে এস এম এস অপশন থেকে দেখাচ্ছি। একটু স্ক্রল করে দেখেন
করেন কি?
আগের মেসেজ।
তো আমি যে এস এম এসটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আমি যে পেমেন্ট নিয়েছি এস এম এস দেখুন, ক্যাশ ইন পাঁচশো, এখন তো আমাকে পেমেন্ট করে দিয়েছে। তারপরে আরও আছে, আরও আছে দুই দুইশো টাকার পেমেন্টেরও একটা, একটা দুইশো টাকা পেমেন্টেরও একটা, দুইশো টাকা পেমেন্টেরও একটা, এই যে দুইশো ছয় টাকা পেমেন্টেরও কিন্তু একটা ট্রানজাকশন হিস্টোরি আছে। তো এইভাবে করে এখান থেকে খুব সহজেই ড্রপ শিপিং অ্যাকাউন্ট করে এখান থেকে প্রোডাক্ট কীভাবে পাবেন সেটা দেখাই আমি। এই মেনুতে গিয়ে প্রোডাক্টে ক্লিক করলেই তাদের এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে। ওয়েবসাইটে অথবা প্রোডাক্টে ক্লিক করলে তাদের বিভিন্ন ক্রাইটেরিয়ার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে। এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করে এইখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারের মাধ্যমে মার্কেটিং করে বিক্রি করবেন। এবং যদি আপনি অর্ডার পান, এটা হচ্ছে গিয়ে এই যে আমার এখন নোটিফিকেশনটা আসলে এটা হলো তাদের নিজস্ব ওয়েবসাইট। দেখুন, this month এক হাজার টাকা bonus on hundred delivery orders only. এক একশো অর্ডার কমপ্লিট করতে পারলে এক হাজার টাকা বোনাস দেবে। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অফারও থাকে। তো এই বিষয়গুলো হচ্ছে গিয়ে আপনি সম্পূর্ণ ফ্রিতেই করতে পারছেন। এখান থেকে আপনি এই ইমেজটার উপরে ক্লিক করে এখান থেকে আপনি এই ছবিগুলো ডাউনলোড করে, টাইটেলটা ডাউনলোড করে, বিক্রয় মূল্যটা ডাউনলোড করে আর কোডটা নিয়ে নেবেন। এখানে দেখুন এই ঘড়িটার দাম ছয়শো বিশ টাকা, এটা যদি এটা বিক্রি মূল্য নয়শো টাকা। এই নয়শো টাকা বিক্রি করলে আপনার দুইশো আশি টাকা প্রফিট হবে। এক্ষেত্রে আপনাকে কিন্তু প্রোডাক্ট স্টক করার কোনো ঝামেলা নেই, আপনাকে ইনভেস্ট করার কোনো ঝামেলা নেই। আপনি এখান থেকে প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করবেন, অর্ডার পেলে তাদের এই যে অর্ডার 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 নাও বাটনে ক্লিক করে অর্ডার নাও বাটনে ক্লিক করে এইখানে আপনারা আপনার কাস্টমারের সকল তথ্য পূরণ করে সাবমিট করে দিবেন অর্ডারটি। তারা আপনার হয়ে আপনার ব্র্যান্ডের নামে প্রোডাক্টটা ডেলিভারি দেবে এবং আপনি লাভের টাকা আপনার এই যে ড্যাশবোর্ডে, আমার যে আমার যে ড্যাশবোর্ডটা আমি আপনাদেরকে দেখাইলাম, একটু অপেক্ষা করুন। এই যে ড্যাশবোর্ড, আপনার ড্যাশবোর্ডে কিন্তু এই যে ড্যাশবোর্ডে কিন্তু আপনার এখানে টাকাটা জমা হবে। আবার আবার আপনি এখানে পেমেন্ট রিকোয়েস্টে ক্লিক করলেই আপনি যে নগদ এবং বিকাশ নাম্বার দিয়ে খুলবেন সেখানে আপনার টাকাটা তারা ট্রান্সফার করে দেবে। তো বাংলাদেশের মধ্যে আমি মনে করি সবথেকে ট্রাস্টেড এবং খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম। এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করে ইনকাম করতে পারেন, আপনাকে কোনো প্রোডাক্ট স্টক করতে হবে না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে এটুকু বোঝানোর চেষ্টা করেছি কীভাবে সম্পূর্ণ ফ্রিতে ড্রপ শিপিং বিজনেস শুরু করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন।
আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।